হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. বন্ধুরা, আর একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আমরা এখন যাচ্ছি বন্ধুরা বোনাসপুর থেকে বেগুনিয়া বাজার। তো বেগুনিয়া বাজার যাওয়ার সময় আমাদের চারটি গ্রাম পড়ে। তো বন্ধুরা, বেগুনিয়া বাজার যাওয়ার জন্য এই সামনে একটা গ্রাম পড়ছে। আমাদেরকে টোটাল চারটি গ্রাম পার করতে হয়। তো তার মধ্যে একটা গ্রাম, পেছনে এখনই একটা গ্রাম পেরিয়ে এলাম, আর এদিকে সামনে একটা গ্রাম আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমরা দুজনেই যাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা দুজনেই আছি। তো চলো তোমাদেরকে বেগুনিয়া বাজারটা দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চারিদিকে পুরো অন্ধকার হয়ে আসছে, আর এই টাইমে আমরা দুজন বাজারে যাচ্ছি। চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, চারিদিকে
কুয়াশা রয়েছে, কুয়াশা।
কুয়াশা না, এই ধান মাঠে মাঠে যাচ্ছি। আর এত মশা বন্ধুরা, এত মশা দেখতে পাচ্ছ, দেখা যাবে না যদিও, তো প্রচুর মশা,
অন্ধকারে মশা দেখা যাচ্ছে, অন্ধকারে মশা কি করে দেখতে পাবে?
প্রচুর মশা দেখা যাবে খাতাও।
গাড়ি।
তো বন্ধুরা, ফ্ল্যাশ লাইটটা জ্বাললে হয়তো দেখা যেতে পারে, আমি দেখাবার চেষ্টা করছি। মশা, প্রচুর মশা, প্রচুর মশা, মানে এত মশা আমাদের দুজনকে আরামসে তুলে নিয়ে চলে যাবে। দেখো তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখো কত মশা। তো বন্ধুরা ফাইনালি আমরা আরও একটা গ্রামে প্রবেশ করতে চলেছি। তো এই গ্রামটা পার করে আরও দুটো গ্রাম আছে, সেই দুটো গ্রামও এখন পার করবো আমরা। তো বন্ধুরা আমরা এখন একটা গ্রাম পার করলাম, আরও একটা গ্রাম আমরা প্রবেশ করছি। এই দেখতে পাচ্ছ সামনে, এটা হলো বাঙালি পাড়া।
এটা হচ্ছে বাঙালি
তো আমরা এই গ্রাম এখন প্রবেশ করে গিয়েছি।
বস্ত্র।
তো বন্ধুরা এটা হচ্ছে বেগুনিয়া বাজার, এ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেগুনিয়া বাজার, ছোটোখাটো একটা বাজার। আমরা এখন আছি মেন রোডে। মুড়ি দাও, ঝালমুড়ি, লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ঝাল।
ঝালমুড়ি রেডি।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলে প্রথমে এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই একটা শেয়ার করে দাও। আর বন্ধুরা আজকে আসার সময় দেখতে পাচ্ছ একটা টয় বন্দুক পেলাম বাচ্চাদের খেলার। তো এটা আমার গাড়ির চাবি রিঙে লাগিয়ে দেবো, খুব দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.
তো বন্ধুরা বাজার থেকে ফিরে আসা আমাদের আধা ঘন্টা হয়ে গিয়েছে। তো আসার পর দেখলাম যে গেটে চাবি লাগানো, এই যে দেখতে পাচ্ছ গেটে চাবি লাগানো আছে। আর কাকা কোথাও যায় না যদিও, তো কোথাও গিয়েছে হয়তো ইমার্জেন্সি কারণে। তো যতক্ষণ আসছে ততক্ষণ ভিতরে ঢুকতে পারবো না, দেখি কখন আসে। আর যদি বা চাবি কোথাও লাগিয়ে রেখে দিয়ে গিয়েছে, তো আমার ঠিক জানা নেই যে কোথাও লাগিয়ে রেখে দিয়ে গিয়েছে চাবিটা, ফোনও করেনি। তো আসুক, আসার পরে আমরা রুমের ভেতরে ঢুকতে পারবো। তো দেখা যাক, অপেক্ষা করা যাক কতক্ষণ আসে দেখি। তো বন্ধুরা রুমের বাইরে আমি এখন একা বসে আছি, আর একা একটু কীরকম আজব লাগছে বসে থাকতে, কারণ চারিদিকে সুমসাম হয়ে গেছে পুরোটাই। আর এখানে রাত হয়ে গেলে খুব তাড়াতাড়ি লোক শুয়ে পড়ে খাওয়া দাওয়া করে, তো খুব আজব লাগছে একা বসে থাকতে। তো দেখি আমার বন্ধু কতক্ষণ আসে আর কাকা কতক্ষণ আসে, কারণ অনেকক্ষণ টাইম হয়ে গেল বসে থাকা। দেখা যাক।